আপনি দুই হাজার নয় সালে যে বছর আওয়ামী লীগ সরকারের পাট ও বস্ত্রমন্ত্রী হয়েছিলেন সেই মেয়াদে মিল কারখানা মিলের জমি বিনা টেন্ডারে আপনি পানির দামে বিক্রি করে দিয়েছিলেন এরকম অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে আপনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ মাঠে ময়দানে বক্তৃতায় আমরা শুনি আমরা শুনি যে আপনি রাজনৈতিক বোঝা পড়ার অংশ হিসাবে বা নিজের রাজনীতি প্রতিষ্ঠিত করার সময় অনেক সময় দুর্নীতিতে অংশগ্রহণ করেছেন এ বিষয়ে আপনি আসলে আপনি ভালো কথা বলেছেন বিজেমসি কোন সম্পত্তি বিক্রি হয় না বিক্রি হয়েছে বিজেসি বাংলাদেশ একটি জমি বিজেসির আটান্ন সাল থেকে আমার এক বন্ধু যে স্বাধীনতা যুদ্ধে আমার সঙ্গে সহযোগিতা করেছে পরবর্তী জীবনেও করেছে তার বিধু স্ত্রীকে দেওয়ার জন্য আমি সরাসরি লিখে দিয়েছি লিখে দিয়েছে এই কথা যে আমি এদেশে যে টেন্ডার হচ্ছে এই টেন্ডার স্বচ্ছ হয় বলে বিবেচনা করি না কিন্তু আমি কোনো হস্তক্ষেপ কোনো দিন করিনি কিন্তু এই আবেদনকারীকে এই ভূমিখণ্ডটি টেন্ডার ছাড়া দেওয়া যেতে পারে তবে জেলা প্রশাসক এইটার মূল্য নির্ধারণ করবেন মূল্য নির্ধারণের পরে তার উপরে পাঁচ শতাংশ যুক্ত করে আবেদনকারীকে দেওয়া হোক আপনি এটা একটা ভালো আপনি কি আপনি একটা ভালো প্রেসিডেন্স মনে করেন স্বজনপ্রীতি স্বজনপ্রীতি কেউ স্বীকার করেন আমি একশো ভাগ স্বীকার করি যে আমার মন্ত্রিত্বের আমলে এই একটাই আমি স্বজনপ্রীতি করেছি এবং আমার জন্য এটা যৌক্তিক আমার প্রয়াত বন্ধুর বিপন্ন পরিবারকে আমি সহযোগিতা করার চেষ্টা করেছে। ওকে আমি যদি একটু রাজনৈতিক প্রশ্নে আসি দুই সালের পর থেকে আমরা রাজনীতিতে আপনাকে সেভাবে পাইনি এমনকি আপনি মাঠে ময়দানে বক্তৃতা অনেক মানুষ আপনার বাসার সামনে এসে পৌঁছে থাকলেও বসে থাকলেও আপনি আসলে সেইভাবে রাজনৈতিক আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই কিন্তু দুই সালের নির্বাচন আপনি অংশগ্রহণ করেছেন যেইটাকে আমরা বলতে পারি আওয়ামী আর দামির নির্বাচন যেটা মানে শেখ হাসিনা যেটাকে বলেছিলেন যে আমরা কিছু দামি বাতি দিব নৌকার প্রার্থীকে হারিয়ে বলেছি যে উনি আমাকে জোর করে রেখে দিয়েছেন

এইটা এইটা কি এইটা কি বাংলাদেশের রাজনীতিতে আমরা বিশ্বাস করতে পারবো হ্যাঁ আব্দুল্লাতির সিদ্দিকি ইনশাল্লাহ আল্লাহ নামে শপথ করে বলতে পারে এটাই আবদুল্লাথের সিদ্দিকি ওকে এই এই ব্যাপারটা থেকে যারা কাদের সিদ্গীকে কোনো প্রভাব বিশ্বাস করেছিলেন তাতে আপনি ইলেকশানে আসেন অবশ্যই দীর্ঘদিন কাদের সিদ্দিকীর সঙ্গে আমার মতবৈত্যতা থাকার পরও কাদের সিদ্দিকি আমাকে বলেছে যে আপনার জনগণের কাছে যাওয়া উচিত আওয়ামী লীগ আপনাকে যে অসম্মানিত করেছে সে প্রতিকার হতে পারে জনগণ যখন আপনাকে সম্মানিত করবে শুধু তাই নয় এই নির্বাচনে তাদের সিদ্ধিকে আমাকে সর্বাত্মক ভাবে সহযোগিতা করেছে আমি আমি একটা বাক্য বলি জনাব যে আমরা এই বাক্যটা দুই হাজার চব্বিশে মানে ডিসেম্বর থেকে যখন শেখ হাসিনা বললেন যে আমরাই একটা প্রার্থী ইয়া দাঁড়া করাবো তার মধ্যে থেকে আর কেউ যাতে এরকম না বলতে পারে যে প্রার্থী ছাড়া এরকম ইলেকশন হয়েছে সেইটার পরে তো সেই সময় অভিযোগটা হচ্ছে এরকম ক্ষমতার প্রভাব খাটিয়ে শেখ হাসিনা সরকার কাউকে জোর করে কাউকে আর্থিক সুবিধা বা অন্য সুবিধা দিয়ে প্রলোভন দেখিয়ে নির্বাচনে আনে আপনি কি এই কয়টা ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে পড়েন মানে জোর করা আমার সাথে কোন শুনেন আমি যেদিন থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছি তারপরে কোনোদিনই শেখ সঙ্গে আমার যোগাযোগ হয়নি এবং তার কোন প্রতিনিধিও আমার কাছে আসেনি আচ্ছা আপনি যেদিন আওয়ামী থেকে বহিষ্কৃত হইলেন আমি কিন্তু আপনার আপনার যে নির্বাচনী এলাকা বা আপনার যে জেলা সে জেলাতে আমি অনেকবার সফর করেছি আমি দেখেছি যে আপনার জনগণ আপনাকে আসলে কি চোখে দেখে এই রকম একটা ওভারহেলমিং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আপনি কেন একটা স্পষ্ট অবস্থান নিয়ে জনগণের কথা আমি খুব ভালো করে জানি কারেক্ট মিফ আই এম রং আপনার উঠানে এসে প্রতিদিন লোকজন বসে থাকতো আপনারই এলাকার সাবেক এমপি বিভিন্ন দুর্বৃত্তপনা দুর্নীতি অন্যায় অত্যাচারের কথা আর কথা বলতে না পারে আপনার কাছে বলতে আপনি কোন সময় তাদেরকে দেখা দিয়েছেন কোনো সময় দেখা দেন না কিন্তু আপনি কেন ওই সময় একটা অবস্থান নিলেন না আমাদের ইতিহাসের জন্য আপনি বিব্রত হলেন না আমাদের ইতিহাসের জন্য বিষয়গুলি জানা দরকার মানে কেন লতি সিদ্ধিকেও অবস্থান নেয় না মানে हरि বিদ্রোহী তো হই না না আমি আপনার কি মনে আছে 18 সালে প্রার্থী হয়েছিলাম এবং 18 সালে প্রাপ্তি হল আপনি বিশেষ ভাবতে পারেন আমাকে আইউবের কোন সমর্থক 80 এর দশকে কোনদিন আক্রমণ করেন বাংলাদেশ প্রতিষ্ঠার পর জাসদ কোনোদিন আমাকে আক্রমণ করেনি রাইট বিএনপি কোনোদিন আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেনি জাতীয় পার্টি আমাকে কোনোদিন আক্রমণ করেনি কিন্তু ওই বাচ্চা ছেলেটি যার জন্মদাতা আমি বলা যেতে পারে এই বাচ্চা ছেলেটি কিছু লোক লেলিয়ে দিয়ে আমার গাড়ি ভেঙে দেয় যেদিন গাড়ি ভেঙে দেয় সেদিনই আমি অনশনে বসি এবং আমি তাকে সত্য কথা বলি আমি অনশনে বসি যে দাবি নিয়ে আমি জানি ডিসি এটা কিছু করতে পারেন কিন্তু আমি নির্বাচন থেকে সরে আসতে চাই এই কৌশল হিসাবে আমার সে অনুরোধ করেছে হাজার হাজার আমাকে অনুরোধ করেছে আপনি অনশন বন্ধ করে কালীহাতি আসুন আমি আমি কালীহাতি যাব না কারণ আমাকে এমপি বানানোর জন্য কেউ প্রাণ খারাপ কোন মায়ের খালি হোক কোন নারীর স্বামী নিহত কোন শিশুর পিতা নিহত আমি নিজেকে প্রত্যাহার করে নিয়ে এসেছি আমি এলাকায় যাইনি যে আমার সঙ্গে দেখা করতে আসতো তার বিরুদ্ধে মামলা গুলা করতো আপনারাও পুলিশের রেকর্ড দেখুন দেখতে পাবেন এই লোকগুলো কিন্তু আওয়ামী লীগে আছে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগই তো হবে গত পনেরো বছর আওয়ামী লীগ ছাড়া তার কেউ ছিল না কিন্তু

টাঙ্গাইলে সিদ্দিকি পরিবার আপনার সহদর ভাতারাও এইটার সাথে সরাসরি জড়িত ছিল যখন রাজনৈতিক ভাবে আপনাকে নানাভাবে আমি বলব এটাকে মোকাবেলা আমি বলবো না রাজনৈতিক ভাবে আপনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয়েছে তখন আপনার সহোদররাও এর মধ্যে জড়িত ছিল এবং আপনার সহদররা যে টাঙ্গাইলে মানে আপনাদের পরিবার অনেক বড় ফ্যাক্টর এর মধ্যে তো সবসময় এটা পজিটিভ ভাবে এইটা উচ্চারণটা আসে নাই যতটা পজিটিভ লতি সিদ্দিক নামে আসছে ততটা পজিটিভ তো অন্যদের ব্যাপারে আসে না কেউ কেউ দায়ী দাবি করে থাকেন এর জন্য আপনি দায়ী আপনি বড় ভাই আপনি বাকিদের এক ধরনের প্রশ্রয়দাতা প্রশ্রয় দিয়েছেন সাধারণ ইয়াতে তৈরি করেছেন আমি প্রশ্রয় দিইনি বলেই কিন্তু আমার উপর রুষ্ট ছিল